তারা একটি জাতি যাদের গর্জনে আকাশ কেঁপে ওঠে, যাদের সংখ্যা এত বিশাল যে তারা নদীর পানি পর্যন্ত গিলে খায়। তারা এমন ভয়ঙ্কর যাদের রুখতে এক রাজা বানিয়েছিলেন এক প্রাচীর লোহা আর পিতলের মিশ্রণে। হ্যাঁ, আজ আমরা কথা বলবো ইয়াজুজ ও মাজুজ নিয়ে। কে এই ভয়ঙ্কর জাতি? তারা এখন কোথায় আছে? আর কবে ভেঙে ফেলবে সেই লোহার প্রাচীর, যার পরই নেমে আসবে ধ্বংস, এক ভয়াল কেয়ামত? ইয়াজুজ ও মাজুজ ইসলামী ইতিহাসের এক রহস্যময় জাতি, যাদের নিয়ে আলোচনা আছে কুরআনে, হাদিসে, এমনকি বাইবেল ও তাওরাতে পর্যন্ত। এই নাম দুটো এসেছে কুরআনের সূরা কাহাফ ও সূরা আম্বিয়ায়, এবং তাদের বর্ণনা শুনলেই গা শিউরে ওঠে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা হবে এত বিশাল সংখ্যক যে তারা পাহাড়, নদী, বন্য প্রাণী সব ধ্বংস করে দেবে। তাদের রুখতে মহান এক শাসক এগিয়ে এসেছিলেন। তিনি হলেন জুলকারনাইন আলাইহিসসালাম, যাকে কুরআনে বিশেষভাবে প্রশংসা করা হয়েছে। সূরা কাহাফে বলা হয়েছে, জুলকারনাইন পৌঁছে গেলেন এক স্থানে, যেখানে কিছু মানুষ ভয় পেয়ে বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ ও মাজুজ দুনিয়ায় বিপর্যয় সৃষ্টি করছে। আপনি কি এমন একটি প্রাচীর নির্মাণ করে দেবেন যাতে তারা আর আমাদের দেশে আসতে না পারে? সূরা কাহাফ আয়াত চুরানব্বই। তারপর জুলকারনাইন প্রাচীর বানালেন। লোহা গলিয়ে পিতল ঢেলে শক্ত ও মজবুত এক দেওয়াল, যেটা তারা আজ পর্যন্ত ভেদ করতে পারেনি।
কিন্তু তিনি বলেছিলেন, এটা থাকবে যতক্ষণ না আল্লাহর প্রতিশ্রুতি পূরণ হয়। সূরা কাহাফ আয়াত আটানব্বই। হাদিসে বলা হয়েছে, কেয়ামতের আগে একটি সময় আসবে যখন ইয়াজুজ মাজুজ সেই প্রাচীর ভেঙে বের হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা এমন এক সময় আসবে যখন মানুষ পাহাড়ে আশ্রয় নেবে। তারা এত বিশাল সংখ্যায় আসবে যে একদল নদীর পানি পান করবে, পরের দল এসে পাবে না। কিয়ামতের আগে ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে হত্যা করবেন, কিন্তু তখনই আল্লাহ তাকে জানাবেন, এক জাতি বের হয়েছে যাদের সঙ্গে কেউ যুদ্ধ করতে পারবে না। তুমি আমার বান্দাদের নিয়ে পাহাড়ে চলে যাও। তারা তখন পুরো দুনিয়ায় ছড়িয়ে পড়বে। এমনকি মক্কা মদিনা ছাড়া আর কোনো শহর তাদের হাত থেকে রক্ষা পাবে না। শেষে ঈসা আলাইহিসসালাম ও তার অনুসারীরা আল্লাহর কাছে দোয়া করবেন, আর আল্লাহ আকাশ থেকে একটি পোকা জাতীয় বস্তু পাঠাবেন যা ইয়াজুজ মাজুজদের ঘাড়ে ঢুকে তাদের মেরে ফেলবে। প্রশ্ন হচ্ছে, তারা কি এখনও বেঁচে আছে? তারা কি মানুষ না জিনজাতি? তাদের অবস্থান কোথায়? বিভিন্ন গবেষকরা বলেন তারা ককেশাস রেঞ্জ, সাইবেরিয়া, এমনকি মঙ্গোলিয়া অঞ্চলে থাকতে পারে। কেউ কেউ বলেন তারা চীনের উত্তরাঞ্চল, আবার কেউ বলেন তারা পৃথিবীর অভ্যন্তরে লুকিয়ে আছে বা এমন কোনো স্থানে যেটা এখনও মানবজাতির অজানা। কিছু ইসলামী চিন্তাবিদ মনে করেন তারা হয়তো আলাদা জাতি নয়, বরং প্রতীকী অর্থে এমন শক্তি যারা পৃথিবীতে ফিতনা সৃষ্টি করবে। ইয়াজুজ মাজুজ সত্যি একটি ভয়ঙ্কর বিষয়, কিন্তু আল্লাহ বলেছেন, তাদের ওপর তোমাদের কোনো ক্ষমতা থাকবে না, আমি তাদের রুখব। আমরা কি প্রস্তুত? এই ভয়ঙ্কর জাতি যদি আজ বের হয়ে আসে, আমরা কি করব? তারা কি সত্যি আজকের কোনো গোষ্ঠী, নাকি এখনও ঘুমিয়ে আছে সেই লোহার প্রাচীরের পেছনে? কমেন্টে লিখে জানান আপনার মতে ইয়াজুজ ও মাজুজকে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।